ভাইয়াও বাড়ি করছে নতুন, এরও একটু প্যান প্যানে নিয়ে আছে, এর জন্য ভাবছি যে বিক্রি করে ফেলি।
আচ্ছা,
যে এত মানুষের এখন আগে একতলা ছিল, আমি দোতলা ছাদে পালতাম, উঠতে সমস্যা হইতো না।
হুম হুম।
এখন ছয়তলা আমার উঠতে অনেক কষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four channel নতুন একটি পর্বে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি। নগর এলাকা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ছয়তলা ছাদের উপরে দেখতে পাচ্ছেন আমার সাথে দাঁড়ানো একজন ভদ্রলোক আপা। উনি মূলত পশুকে ভালোবেসে, ওনার মেয়ের শখ এই ছাগলগুলোকে ভালোবেসে দীর্ঘদিন যাবত এগুলি পরিচর্যা এবং লালন পালন করে আসছেন। তো ইদানিং সময়ে আপার এই ছাগলগুলো লালন পালনের ক্ষেত্রে খাবার দাবারের কালেকশন করাটা একটু সমস্যা হয়ে গেছে। তারপরে প্রতিবেশীদের ওনাদের একটা অভিযোগ, এগুলোর গন্ধ বা বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, যার ফলে আপা এই ফার্মটা এখন বন্ধ করে দেবেন, আর শখের ছাগলগুলো এখন বিক্রি করে দেবেন। তো চলুন আমরা আপার সাথে কথা বলি এবং ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপা শুরুতেই এখানে লোকেশন আর আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম শারমিন আক্তার, আমি মূলত গৃহিণী। আর এখানে পরিচয় জুরাইন কুদার বাজার, এই মেডি এই মুরাদপুর কুদার বাজার, নোয়াখালীপট্টি।
আচ্ছা, তো এই শখ
নোয়াখালীপট্টি মসজিদের পাশে বললেই সবাই দেখায় দিবে।
আচ্ছা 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 এই শখের খামারের যাত্রাপত্রা শুরু হয় কবে থেকে?
শুরু হয় মূলত দুই বছর আগে থেকে। আমার ছেলের আকিকা দিব, তার জন্য আমি হাট থেকে দুইটা ছাগল আনি, তিনটা, একটা মান্তি ছিল আর দুইটা আকিকার জন্য।
হুম
তো মেয়ে কাটতে দিবে না, সে কষাই ওইখানে কাঁদতে কাঁদতে চলে গেছে, সেদিন সে ভাতও খায় নাই। তো ওইখান থেকে আমি ভাবলাম যে মেয়ে যখন কান্না করতেছে, আমারও নিজের বাড়ি জায়গায় স্পেস আছে, তা আমি করি। তো একজনের থেকে আমি দেশি দুইটা দিয়ে ব্ল্যাক বেঙ্গল ওইটা দিয়ে শুরু করছিলাম।
হুম।
ওইটা দিয়ে শুরু করতে করতে আস্তে আস্তে আমার এই ছাগল।
তো এই ছাগল লালন পালনের ক্ষেত্রে কিরকম বুঝলেন আসলে লাভটা কিরকম?
লাভটাই যে সবাই যে একটা ছাগল দিয়ে দশটা করে ওইটা আমি বুঝি না, কারণ এগুলো সব আমার কেনা, এগুলো বাচ্চাগুলো আমার ঘরের ছাগল, আর এটা আমি ছোট থেকে বড় করছি, এগুলো আমার সব কেনা ছাগল। আমি ওই যে হিটে আসে এগুলো বুঝি না, এই বোঝা না বোঝার কারণে আমি একটু লস প্রজেক্টে আছি। তো এটা আমার কোনো ফ্যাক্ট না, শৌখিনভাবে পালি, বাচ্চাদের পছন্দের জন্য পালি আমি, এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শখটাই হচ্ছে মূল বিষয় প্রফিটের চেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মুহূর্তে বিক্রিটা করতে চাচ্ছেন কেন?
বিক্রিটা করতে চাচ্ছি মূলত এখানে ঘাস আনাইতে পারতেছি না, যে লোক আগে আইনা দিত ওই লোকটা এখন নাই। ঘাস রাস্তা ভালো না, আমাদের রাস্তা ভালো না, আশেপাশে মানুষ অবজেকশন দিতেছে প্রতিদিন। তো এর জন্য আপনার ভাইয়াও বাড়ি করছে নতুন, এরও একটু প্যান প্যানে নিয়ে আছে, এর জন্য ভাবছি যে বিক্রি করে ফেলি।
আচ্ছা,
যে এত মানুষের এখন আগে একতলা ছিল, আমি দোতলা ছাদে পালতাম, উঠতে সমস্যা হইতো না।
হুম হুম।
এখন ছয়তলা আমার উঠতে অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো অনেক সমস্যা।
হ্যাঁ
তো চলুন আপনার ছাগলগুলো আমার দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ,
বাচ্চা সহ দাঁড়ানো অবস্থায় একটা ছাগল দেখতে পাচ্ছি। ছাগলটা কি জাতের?
এটা শিরোহী ক্রস।
শিরোহী ক্রস। আর বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চাটা তো তোতার ক্রস হয়েছে।
তোতার ক্রস।
বাচ্চার বাবাটা তোতা, অরিজিনাল তোতা ছিল, কিন্তু ও ক্রস দেখে ও ক্রস হয়েছে।
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা মূলত ছয় দাঁতের।
ছয় দাঁতের। আচ্ছা, তো এই মা বাচ্চা একসাথে দাম চাবেন নাকি ভেঙে ভেঙে?
মা বাচ্চা কেউ যদি একসাথে নেয় একসাথে, সিঙ্গেল নিলে সিঙ্গেল।
আচ্ছা, মা মাটা শুধু কত টাকা
মাটা আমি যেই দামে আনছি সেই দামই পঁচিশ হাজার টাকায় বিক্রি করে দেব।
আর বাচ্চাটা
বাচ্চাটা আমি বিশ হাজার টাকা চাই।
বিশ হাজার টাকা। আর মা বাচ্চা যদি একসাথে কেউ নিতে চায়?
হ্যাঁ, আর একসাথে কেউ নিলে ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, দুইটা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি। কি জাতের দুইটা বাচ্চা?
এই একটা হলো গিয়া এই এই যে এটা কি যাচ্ছে যমুনাপাড়ির ক্রস, আরেকটা হলো পাটনায়ের ক্রস, মানে মা আর বাপ মিলে হয়েছে।
আচ্ছা, বয়সটা কেমন হবে?
একটা খাসি একটা পাঠি।
আচ্ছা আচ্ছা,
বয়সটা January February March April May June July August September, নয় মাস।
নয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
দুইটা একসাথেই পঁচিশ হাজার টাকার দাম, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের ছাগলটা?
এটা হলো গিয়া শিরোহী ক্রস,
শিরোহী ক্রস। কয় দাঁতের জানেন?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতের। গাব আছে নাকি বাচ্চা দিছে?
এটা গাব আছে।
গাবটা তো শিওর?
হ্যাঁ, শিওর গাব।
আচ্ছা, কয় মাসের?
মাস তো এটাই তো সমস্যা। আমার আগে পাঠা ছিল, ছাড়া ছিল, পাঠাটা আমি কিছুদিন যাবত বিক্রি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টাকা দাম চাবেন?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনার কিছুটা সুযোগ আছে।
আলোচনা তো করা যাবে। বাবা, খুব নাতুস নতুস একটা ছাগল দেখতে পাচ্ছি,
এটা হরিয়ানা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
হ্যাঁ, চার দাঁত তো এজন্য বাচ্চাই বলি।
আচ্ছা, কয় দাঁতের? আচ্ছা, এটা ওয়েটটা কেমন হতে পারে?
ওয়েটটা পঞ্চাশের উপর হবে।
পঞ্চাশের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কিরকম দাম চাবেন?
এটা ষাট পর্যন্ত হইব না, ওয়েট অনেক এটার। এটা আপনার দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি ফিক্সড না আলোচনা করা যাবে?
হুম, না না, আলোচনা করা যাবে।
তো আপা, আপনার শখের খামার কয়েকটা ছাগল দেখলাম এবং দরদাম জানলাম, অনেকেই তো নিতে চাবে, কিভাবে নিবে এটা একটু বলে দেন।
হ্যাঁ ভাই, আমি ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিব, আর আপনারা এসে দেখে শুনে নিলে আমার ভালো হয়, কারণ আমার লোক নেই যে আমি আপনাদের ই করে বহন পরিবহন বহন করে পাঠাবো, ওইটা নাই। আর আমি ফ্রড বিক্রি করতে চাই না, আপনারা এসে দেখে শুনে দাম দর করে আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ আপা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।